তখন স্থানীয় লোকজন মিলে এই আমরা যারা যারা মালিক তারা জমি ভরাট করেছি। তারপর স্থানীয় লোকজন মিলে পঞ্চায়েত কমিটি, কাউন্সিলর সাহেব ছিলেন, তারপর যার যার জমি যখন সীমানা হয়েছে সার্ভেয়ার দিয়ে মাপার পর সীমানা হওয়ার পর স্থানীয় লোকজন চলাচলের জন্য একটা রাস্তা তৈরি করা হয়, যেটা ওই ওই পাশের লোক ছয় ফিট, এই পাশের লোক ছয় ফিট, বারো ফিটের রাস্তা। পরে স্থানীয় কাউন্সিলরকে এই সুয়ারেন্স লাইনের জন্য আমরা রিকোয়েস্ট করি, তখন উনি বলেন যে ষোলো ফিট ছাড়া আমরা সিটি কর্পোরেশনের কোনো কাজ করতে পারবো না। তখন আমাদের পক্ষ থেকে যখন কেউ কেউ ঘর উঠাচ্ছিল তখন বলছে যে আপনারা আট ফিট ছেড়ে নেন, ওই পক্ষ যখন ভবন করবে তখন ওনারা আট ফিট ছাড়বে, তাহলেই ষোলো ফিট হবে। আমরা আট ফিট ছেড়ে এই কেউ টিনের ঘর, কেউ ওই যে অস্থায়ী স্থাপনা যাই করছি। এখন ইতিমধ্যে ওই সামনের একটা বিল্ডিং তারা রাজউক থেকে প্ল্যান নিয়ে আসছে, তারা ওখানে সরজমিনে রাস্তা পাইছে, ওনারা আট ফিট ছাড়ছিল আর ওই পক্ষ ছাড়ছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে তেরো ফিট। এখন রাজউক সেখানে প্ল্যান দিবে না, রাজউক বলছে ওনাদেরকে যে এখানে বিশ ফিট রাস্তার জন্য আপনাদের দশ ফিট ছেড়ে তারপর বিল্ডিং উঠাতে হবে। ওনারা দশ ফিট ছেড়ে ভবন উঠাইছে। এখন আমাদের আমরা ছাড়ছি আট ফিট, এখন আমাদের ভবনটা দেখা যাচ্ছে যে আমরা দুই ফিট আগাই আছি। তো এখন কথা হচ্ছে রাজউক কর্তৃপক্ষ যদি রাস্তাটা বিশ ফিটও করেন, আমাদের একটাই মাত্র দাবি যে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের পাঁচ ফিট, তাহলে আমাদের ছাড়া লাগতেছে সাড়ে চোদ্দ ফিট।
আপনি নিশ্চয়ই ক্ষতির মধ্যেও পড়ছেন ভাঙার কারণে, কিন্তু রাজধানীতে তো বাসা নির্মাণ করার ক্ষেত্রে রাজউকের অনুমতি অনুমতি লাগে কিংবা নকশা লাগে, সেটি নেন নাই কেন?
আমি বহুতলা কোনো ভবন করার জন্য না, ঢাকা শহরের জমিন খালি রাখলে আরেকজন এসে দখলে ঢুকে যায়। এই দখল সীমানা করার পরে ওই সীমানা বাউন্ডারির উপরে আমি ওয়াল দিছি, ওয়াল দিয়ে প্রথম টিন শেড ঘর উঠেছিলাম, তারপরে ওটা পুরোই ছিল ইটের, তারপর টিন শেড ফেলে আমি ওখানে একটা ছাদ দিয়েছি। পাশের এক লোক মাটি কাটার ফলে আমার সেই ওয়ালের তলা জেগে গেছে, এখন আর ওয়াল থাকতেছে না। তখন এই যারা ইয়ে কনস্ট্রাকশনের কাজ করে তারা বললেন যে আপনি এই ওয়াল তো এইভাবে থাকবে না, ওয়ালের মধ্যে একটা করে পিলার দেন। পিলার দিয়ে আমি জাস্ট এই একতলা করে উপরে টিন শেড দিছি। আমি যদি এটা বহুতলা ভবন করার ইচ্ছা থাকতো তাহলে তো আমি ওর উপরে টিন শেড দিতাম না, এরকম একটা পরিবেশ তো রাখতাম না। আমরা যখন তখন এই এলাকায় রাজউক দেখাইছে জলাশয়।
হবে না, রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনার আপনি যে প্ল্যান অনুযায়ী আপনি পুরোটা ভবন তৈরি করতে পারবেন। এটি সংক্রান্ত একটা অঙ্গীকারনামা দিলেন আপনি, আর কিছু না।
আর আপনারা আপনাদের যতটুকু রাস্তা ছাড়া দরকার এটুকু তো আপনারা নিয়ে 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 গেছেন।
সেটা তো আপনারা ছাড়বেন না, আমরা নেই নাই, দিবেন তো আপনারাই, থাকবেন আপনারা।
কি করতে হবে? নাম লেখেন, পুরো নামটা। সবার কাছ থেকে নিচ্ছেন না? এই
হ্যাঁ, সবার কাছ থেকে নিবেন, কিন্তু এখন তো মালিক আপনাকে পেয়েছে, এখানে কেয়ারটেকার, কেয়ারটেকার থেকে দিবেন মালিক।
উনি আছে, উনি হলেন ওই মালিকের পক্ষের লোক।
হ্যাঁ সেটাই, উনি তো কেয়ারটেকার। মালিক তো বলছে আসতে, আপনার মালিক কোথায়?
রাজুকে আছে, উনি আসতেছে, আসতে বলেন।
আসতেছে, আসতে বলেন, আসতে বলেন, আমরা আছি।
না, শেষ করে দেবে ওয়ালটা, ওরা তো সমানের কাজ করে না। ওয়ালটা পুরো ভেঙে দিতে বলে, ওয়ালটা, নিচের ওয়ালটা।